রাজি যখন আল্লাহ থাকে, দুনিয়া করলে আর কি করবে? আপনার সাথে যদি আপনার রব থাকে, সবাই আপনার বিপক্ষে চলে যাক না, আপনার কিচ্ছু যায় আসে না, আপনার কিচ্ছু যায় আসে না। কারণ কুল কায়নাতের খালিক যিনি, ওই রব আপনার সাথে আছে, মানি সমস্ত কিছু আপনার সাথেই থাকবে। সুবহান। এবার নবী রহমাতুল্লিল আলামিন একদিন রাস্তা দিয়ে যাচ্ছেন, দূর থেকে দেখতে পেলেন একজন বৃদ্ধা মানুষ গাট্টি গোছাচ্ছে, ব্যাগ গোছাচ্ছে, কিন্তু ওনার বয়সে ওনার শক্তিতে সেটা ক্যারি করা সম্ভব। আল্লাহর হুকুমে আমাদের নবী রহমাতুল্লিল আলামিন ইসলাম প্রচার শুরু করলেন। আপনারা জানেন নবী রহমাতুল্লিল আলামিনকে সবার কাছে কালার বানানোর জন্য তারা একটা কৌশল অ্যাপ্লাই করেছে। সেটা কি? আমাদের নবীর নামে একটা মিথ্যা কথা প্রচার করেছে। সেটা হচ্ছে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ একটা জাদুকর, এই একটা কথা। আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ পাগল হয়ে গেছে, এই আর একটা কথা। আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ এমন একটা কঠিন জাদুকর যে তার কথা শুনেছে সে তার দলে চলে গিয়েছে। আব্দুল্লাহর ছেলে মোহাম্মদের চেহারা যেই দেখেছে তার দলে সে চলে গিয়েছে। এগুলা কেন ছড়ালো কথা? যেন কেউ আব্দুল্লাহর ছেলে মোহাম্মদের কাছে ভয়ে না আসে। রাজি যখন আল্লাহ থাকে, একটু মনোযোগ, মনোযোগ আছে? ইসলাম হচ্ছে দিলওয়ালাদের ধর্ম। এবার আসেন, ইসলামটা আপনি আমি আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন কার মাধ্যমে? নবী রহমতুল্লিল। সবাই বলেন নবী রহমতুল্লিল। ইসলামের টোটাল কনসেপ্টটা নির্ভর করবে নবী রহমতুল্লিল আলামিনের বলা, করা, চুপ থাকার উপরে, যেটাকে আমরা কৌলি ফেলি বলছি আর কি। এবার মনোযোগ আছে? মনোযোগ আছে? আমি বলবো আস্তে আস্তে, আপনাদের বলতে হবে, নবীর উম্মত যারা আছেন তাদের বলতে হবে সুবহানাল্লাহ বড় করে। স্যার কেমনে বলবেন? এমন ভাবে সুবহানাল্লাহ বলেন যেন অন্তরের যে সমস্ত নোংরা জিনিস, হিংসা, রাগ, অহংকার যা আছে সব যেন বের হয়ে যায়, আল্লাহর প্রেম ঢুকে যায়, ওভাবে সুবহানাল্লাহ বলেন। মামলা করে, মামলা করে অমুসলমান, আপনার আমার মধ্যে গুনাহ থাকতে পারে, আমলের কমতি থাকতে পারে, কিন্তু ঈমানের বিষয়ে আমরা আলহামদুলিল্লাহ সবাই চার চার জায়গায় পাক্কা আছি। সেই ঈমানি গর্জন দিয়ে বলেন তো, ইসলাম কি হামলা পছন্দ করে? মামলা পছন্দ করে? বোমা পছন্দ করে? জঙ্গি পছন্দ করে? অন্যায়ভাবে কাউকে হত্যা করা ইসলাম পছন্দ করে?
সেজন্য আমরা মুসলমান হয়ে জঙ্গিকে লাথি মারি। কি মারি দি? লাথি মানে আবার বাটা জুতা নতুন কিনে এনে দিয়ে নাও, পুরানি এন দিয়ে রে, ফাটা জুতা দিয়ে কি দি? এ কথা মনে রাখবেন, ইসলামের সাথে জঙ্গির কোনো সম্পর্ক।